হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি হেলদি মর্নিং ড্রিঙ্ক। তো প্রথমে আমি ভিজিয়ে নেব চিয়া সিড, তোটমা আর হলো এটা ইসবগুলের ভুসি। তো এইগুলো তিনটাকেই আমি ভিজে নেব। তো দেখেন এটা ভিজিয়ে নিয়েছি, আমার ভেজানো হয়ে গিয়েছে দেখেন। তারপরে এটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি প্রস্তুতি নিচ্ছি অ্যালোভেরা জেল কেটে নেওয়ার। তো এখানে আমি অ্যালোভেরা জেলটাকে এইভাবে দেখেন কেটে নিচ্ছি। আপনি অ্যালোভেরা জেলকে এইভাবে কেটে নেবেন, দুই পাশটা আগে কাটবেন, তারপরে যে মাঝখানে মাঝখানে যে এটা এইভাবে চিড়ে নেবেন। তো দেখেন আমার এটা কাটা হয়ে গিয়েছে। তো এখানে দেখেন আমি এইটাকে ছুরি দিয়ে এইভাবে কিউব করে নিচ্ছি। কিউব করে একটা চামিচ নিব, চামিচ নিয়ে তো দেখেন এইভাবে আমি চামিচটা দিয়ে আমি অ্যালোভেরা জেলগুলিকে আমি সবগুলি পুরোটা এইভাবে আঁচড়ে আঁচড়ে আমি অ্যালোভেরা জেলগুলি বের করে নেব। তো তারপরে এই আমার যে অ্যালোভেরা জেলগুলি বের করা হয়ে গিয়েছে, তারপরে এই জেলটা এখানে নিব। তো এটাকে আমি এখন ব্লেন্ডার করব। তো দেখেন আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এইভাবে দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা জগ নিচ্ছি, জগ নিয়ে তারপরে এখানে দেখেন আমি তুতমা নিয়েছি, তারপরে নিয়েছি এখানে লেবুর রস, আমি লেবুর রস নিয়েছি 1 টেবিল চামচ। তারপরে এখানে আমি নিয়েছি এই ইসবগুলের ভুসি আর তিনটা ভিজায় রাখছিলাম, এগুলো সবগুলো অ্যাড করে দিলাম। তারপরে লাস্টে দিলাম অ্যালোভেরা জেল। তো এইটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি কিন্তু এখানে মধুও দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখেন আমার হেলদি ড্রিঙ্ক রেডি হয়ে গিয়েছে। পিঙ্ক সল্ট এবং মধু দুইটাই দিয়ে দিবেন। তারপরে এই যে দেখেন আমার এটা রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিচ্ছি। তো কেমন লাগলো আমার এই সুপার হেলদি মর্নিং ড্রিঙ্কস?